আমাদের আসলে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের এই মনোগ্রামটা আমরা চেষ্টা করেছি যে কুড়িগ্রামের কৃষি উন্নয়ন এবং কৃষি কুড়িগ্রামের যাতে সিম্বলিক কিছু থাকে এখানে। অ্যাকর্ডিংলি আমরা কুড়িগ্রাম যেহেতু কুড়ি নামটা এখানে আছে বিশ, এই জন্য আমরা এখানে পাটের এদিকে দশটা পাতা, এদিকে দশটা পাতা, দশ দশ বিশটা, কুড়ি কুড়িটা পাতা দিয়ে আমরা কুড়িগ্রামকে বোঝানোর চেষ্টা করছি। আর আমাদের আইনে কৃষির রিলেটেড চারটা ডিসিপ্লিন আছে, এটা আমরা চারটা প্রস্ফুটিত ফুল দিয়ে আমরা সেটা বোঝানোর চেষ্টা করছি। এটা হলো একটা। আর আমাদের যে চারটা ডিসিপ্লিন আছে এর ভিতরে ফিশারিজের এটা বুঝাইছি। ফিশারিজের এটা কুড়িগ্রামের একটি স্পেশাল মাছ, যেটির নাম হলো বৈরালি। এটা খুবই প্রসিদ্ধ একটা মাছ, কুড়িগ্রামের মানুষের কাছে খুব জনপ্রিয়। এবং এখানে আমরা নিচের যে দাগগুলো আছে, এখানে তিনটা দাগ আছে, তিনটা দাগ দিয়ে একটি আমরা প্রথমটা তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, এই তিনটা নদী কুড়িগ্রামে আছে, কুড়িগ্রামে আছে। এই তিনটা নদী দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। এবং এখানে তেরোটা ছোট নদী আছে কুড়িগ্রামে, ছোট ছোট, এগুলো আমরা এক একটা করে এই দাগ দিয়ে নিচের ছোট ছোট দাগগুলো দিয়ে তেরোটা নদী বুঝাইছি। তিনটা তেরোটা ষোলোটা নদী এখানে আমরা বোঝানোর চেষ্টা করছি। আর এখানে কৃষিকে আমরা একটু স্মার্ট কৃষি চিন্তা ভাবনা করে আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যে কনসেপ্ট গুলো আছে, সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ যেগুলো আছে, এখানে আমরা ড্রোন দিয়ে সেন্সর দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করছি এটা স্মার্ট এগ্রিকালচার ফ্যাকাল্টি আর কি। আর এখানে সেন্সর দিয়ে আমরা লাইভ স্টকের যেটা, এটা স্মার্ট লাইভ স্টক বোঝানোর চেষ্টা করছি। আর একটা ফ্যাকাল্টি আমাদের আছে, সেটি হলো সায়েন্স এন্ড টেকনোলজি। এখানে আমরা বিকারের ভিতরে একটা পাতা দিছি, গাছের পাতা দিয়ে বোঝানোর চেষ্টা করছি এটা agriculture based science and technology হবে। এবং এখানে মাঝখানে আমরা একটা বই এবং এটি জ্ঞানের আলো বোঝানো হয়েছে, যে নলেজ তারা এখানে গ্যাদার করবে ছাত্ররা। এবং একটা আমরা কনভোকেশন ক্যাপ এখানে দিয়ে বোঝাচ্ছি যে আমরা এখানে কোয়ালিটি গ্রাজুয়েট তৈরি করতে চাই। এবং এই বিশ্ববিদ্যালয়ের মোটো হবে শিক্ষা এবং গবেষণা সুন্দরভাবে করে আমরা প্রযুক্তি উদ্ভাবন করব, সেই প্রযুক্তিগুলো দিলে আমাদের দেশের সমৃদ্ধি আসবে। এবং আমরা এখানে একটা চাকা দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে কুড়িগ্রামের এই অবহেলিত অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন যদি এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে হয় সেটি হবে এবং সেটির মাধ্যমে এই দেশের উন্নয়ন হবে। এবং সর্বোপরি এটি বিশ্ববিদ্যালয়ের আইনটি পাশ হয়েছিল দুই হাজার একুশ সালে, এটি আমরা এখানে এই মনোগ্রামে একটু বোঝানোর চেষ্টা করছি। Thank you.